আরে বেটা, এবার আমার আব্বা কোসে।
পুতে কত বড় চাপাবাজ।
রে বন্ধু, বসে বসে কি ভাবি তুই?
আর কোষ না বেটা, এইবার কিদ্দা কোরবানি দিমু টেনশন করতে আছি।
এ বেটা, একটু সাইড বই।
আচ্ছা ব।
শোন হে, এবার আমাকে মেলা বড় একটা হাতি কুরবানি দিবে আব্বা কোসে।
মোর আব্বাই কইছে এবার একটা বিশাল উট দিয়ে কোরবানি দেবে।
আরে বেটা, এবার আমার আব্বা কোসে সেই একটা মোটর সাইকেল কিনা দিবে।
এবার মোর আব্বাই কইছে আট চাকা কিনে দেবে। হালার বালা মনে মনে ক্যারে চাপা মারো, মুই কি তোর নাম দুই চাকা কিনবো, কিনলে আট চাকাই কিনবো।
সুধীর ভাই, আমি কি কম চাফা মারবা জানি? দেখ আমিও মারিচ্ছি। আরে আমার আব্বা কোসে এবার চোদ্দ চাকা কিনা দিবে হে।
হালাই চোদ্দ চাকা পাইলো কই?
কেরে চুদির বেটা, এখানে বসে কি করেছো?
আব্বা,
উত্তর জমিটা বাঁচছো?
উত্তরের জমি তো হাল বই- বইনি।
ধান না কাটলে খাবি কি? পেটে ভাত ঢুকবো? চুদির বেটা।
তে কত বড় চাপাবাজ, ভাত পায় না খাইতে এনে গপ্প মারতে আইছি। হালার পো হালা।